সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দুই আপু আসছেন কাজ শেখার জন্যে।
এখন পর্যন্ত
একজন আসছেন অনেক দূর থেকে, সে জয়পুরহাট থেকে।
নীলফামারী।
তো উনি থাকে ঢাকায় মিরপুর 11-তে থাকে, সেখান থেকে উনি আসছেন খুব কষ্ট করে, খুব আগ্রহ নিয়ে কাজ শেখার জন্য আসছেন। আর এক আপু আছে আমাদের সাথে, ওটা আমাদের পার্শ্ববর্তী এলাকা, যাই হোক উনি কাছাকাছি আছেন।
এই জায়গায় একটা দিতেই হবে।
তো মোটামুটি ওনারা ব্লক শিখতেছেন, এখানে শিখবেন ব্লক, হ্যান্ড প্রিন্ট, বাটিক সবগুলোই মোটামুটি শেখানো হবে। তো আজকে ওনারা ব্লকের কাজ করতেছেন, তো মোটামুটি ভালো ফিনিশিং আসতেছে কাজের।
মাঝখানে একটা দিয়ে দিন।
আর যারা প্রফেশনালভাবে কাজ শিখতে চান, আর যাদের দোকান আছে, মনে করেন যে আপনারা ভালো কাজ শিখতে চান, তারা নিশ্চয়ই এখানে চলে আসবেন। আশা করি আপনারা বাণিজ্যিকভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আসলে ব্লক বাটিকের হ্যান্ড প্রিন্টের কিছু গোপন কিছু তথ্য আছে, সেগুলি আসলে শেখার মূল বিষয়। আর হ্যান্ড প্রিন্টের জন্য একটু কষ্ট করতে হয়, যেহেতু ওটা বেসিক ধারণা থাকতে হয় ড্রয়িং সম্পর্কে, কালার সম্পর্কে, পার্সপেক্টিভ, এগুলো আমাদের শেখানো হয়, যাতে ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গেলে প্রতিটা বিষয় আপনার ধারণায় আসতে পারে, সেভাবে আমরা কাজ শেখাই।